আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের কিছু কথা বলবো, অবশ্যই কথাগুলো একটু শুনে যাবেন। আপনারা দেখতে পারছেন আমরা আসলাম এই বাড়িতে। এই বাড়িতে এসে দেখতে পারলাম হঠাৎ করে কারেন্ট নাই। তো বাড়িওয়ালা আমাদের কল দিয়েছিল, সেক্ষেত্রে আমরা এখানে দেখব কি কারণে কারেন্ট নাই। তো এটা হলো ছয়তলা বিল্ডিং। তো ছয়তলা বিল্ডিং এখানে যে ইলেকট্রিক কাজগুলো করানো হয়েছে কি অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কাজগুলো এলোমেলো অবস্থায়। তা আমি প্রত্যেকটা বাড়ির মালিককে সাজেস্ট করব, আপনারা যখন ইলেকট্রিক কাজ বা যে কোনো কাজ করাবেন অবশ্যই ভালো মিস্ত্রি বা ভালো কন্ট্রাক্টর, ভালো দক্ষ লোক দিয়ে কাজগুলো করাবেন, তাহলে আপনাদের প্রত্যেকটা কাজ সঠিক নিয়মে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিস্ট্রিবিউশন বোর্ড, তো ডিস্ট্রিবিউশন বোর্ডে আমরা এখন দেখব কি কারণে কারেন্ট নাই। এখানে দুইটি ইউনিটে কারেন্ট নাই, তো দুইটি ইউনিটে কি জন্য কারেন্ট নাই সেটা আমরা এখন খুঁজে বের করব। এখানে যে ডিস্ট্রিবিউশন বোর্ড বসানো হয়েছে ছয়তলা বিল্ডিংয়ের জন্য, তো এটা দুঃখজনক ব্যাপার। এখানে যে ছয়তলা বিল্ডিংয়ের ডিস্ট্রিবিউশন বোর্ড তো অনেকটাই ছোট। তো আমরা অনেকেই কাজ করে থাকি, যখন আমরা কাজ করব সঠিক নিয়মে কাজগুলো করব। বাড়িওয়ালা অনেক টাকাই নষ্ট করে, কিন্তু যখন কাজগুলো করা হয় তখন তাদেরকে বুঝিয়ে বলতে হবে যে আপনাদের বিল্ডিংটা অনেকটাই বড়, তা আপনাদের সঠিক নিয়মে কাজগুলো করতে হবে। তা না করে আমরা অনেকেই রয়েছি, যখন আমরা কাজগুলো করি তাদেরকেও বাঁচানোর জন্য কাজগুলো করা হয়, কিন্তু আমাদেরও একটু ভুল আছে। তো এই ভুলগুলো যাতে যেন না হয়, সর্বপ্রথম যে টাকাটা খরচ হবে এই টাকা দিয়েই ভালো মানের কাজগুলো করা একেবারেই উত্তম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিস্ট্রিবিউশন বোর্ড, তো ডিস্ট্রিবিউশন বোর্ডে যে কেবলগুলো কি অবস্থায় রয়েছে আপনারা দেখতে পারলেন। সেই সাথে এখানে যে মিটারের যে লাইনগুলো, মিটারের লাইন খুবই একটা এলোমেলো অবস্থায়। এখানে যে কারেন্টটা নাই, কি কারণে কারেন্ট নাই আমরা ডিস্ট্রিবিউশন বোর্ডটা আবার খুলে দেখব। সেই সাথে যে তারগুলো আপনারা দেখতে পাচ্ছেন মিটারের উপর দিয়ে কি একটা বাজে অবস্থায়। তো এইভাবে কাজগুলো করা ঠিক না। অবশ্যই আমরা যারা ইলেকট্রিক কাজ করে থাকি আমরা চিন্তা ভাবনা করব সঠিক নিয়মে কাজগুলো করার জন্য। টাকা হলো বাড়িওয়ালার, কাজ হলো আমাদের। বাড়িওয়ালা কেন টাকা দেবে না? আমরা যদি সঠিক নিয়মে কাজ করি অবশ্যই আমরা সঠিকভাবেই টাকা পাবো। আমরা যদি কাজের মধ্যে ফাঁকি দিই তাহলে আমরা কখনো টাকা পাবো না। এবং কি যে কাজটা আমরা নিয়েছি প্রথম কাজে আমাদের বিদায় নিতে হবে, তাহলে দ্বিতীয়বার আর কোনো ওখানে কাজ পাবো না। তাই আমরা যারা অনেকে কাজ করে থাকি অবশ্যই সঠিক নিয়মে আমরা কাজগুলো করব। তাহলে পরবর্তীতে আমরা অন্য একটা কাজ নেওয়ার খুবই একটা আশাজনক আমাদের থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারগুলো। আবার আমরা ডিস্ট্রিবিউশন বোর্ড খুলব, যেহেতু আমরা লাইনটা দেখব কী কারণে দুইটা ইউনিটে কারেন্ট পাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন তারগুলো আমরা এসে দেখতে পারলাম খুবই একটা বাজেজনক। তো এখানে যে কয়েকটা মিটার রয়েছে সে মিটারের আউটপুট তারগুলো ডিস্ট্রিবিউশন বোর্ডে ইনপুট করা হয়েছে। সেই সাথে এখানে ডিপি ডাবল সার্কিট ব্রেকারের যে তারগুলো কি একটা বাজে অবস্থায়, যে তারগুলো আপনারা দেখতে পারছেন এই তারগুলো হিজিবিজি অবস্থায় রয়েছে, নিউট্রাল ফেজ একত্রিত অবস্থায়, কখন যে কার সাথে লেগে একটা বড় ধরনের দুর্ঘটনা হয়, তো সেই দিকে আমরা তো কখনো খেয়াল করি না। তো আমাদের যখন কাজগুলো করা হয় অবশ্যই সঠিক নিয়মে কাজগুলো করবেন। তো এখানে একটা বড় এমডিবি বোর্ড বসিয়ে দিলে তারগুলো এই হিজিবিজি অবস্থায় থাকতো না, তাহলে প্রত্যেকটা তার সাজানো গোছানো থাকতো। দুই ইউনিটে কারেন্ট নাই, এখন আমরা এই সমস্যার সমাধান করব। ভালো থাকবেন।